সবই তো বাড়ি এক কান করবো না, এক গ্রামের তো দূরেও না।
আসসালামু আলাইকুম আমার প্রিয় খেলোয়াড় বৃন্দ, আমার ওয়ার্ডের ছোট ভাইয়েরা, তোমরা আসলে খেলাটার যারা উদ্যোগ নিয়েছ তাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। আর বিশেষ করে ধন্যবাদ জানাই এই স্বপ্নভূমির মালিক মিলন হাসান ভাই যে মাঠটা রাখছে, এই মাঠটা যদি না থাকতো তবে আজকে আমরা খেলতাম হলে কি ছোট ভাইরা খেলতাম হলে। তবে এই লোকেরও আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। আমি জানি উনি খেলোয়াড় প্রেমী মানুষ। আমি এই ভাইকে বলবো, এই স্বপ্নভূমির মাঝে যেই মাঠটা, এই মাঠটা যে সুন্দরভাবে এই যে ঘাস আছে যা আছে একটু পানি জমে রয়েছে, এইটা যাতে সমান করে দেয়। আর না হইলেও আমাকে যদি বলে আমি এটা করে দিব। আর আমার জন্য দোয়া করবা, আমি খেলাধুলায় বিশ্বাস করি। খেলাধুলায় থাকলে নেশার থেকে বিরত থাকে। আজকে যারা খেলোয়াড় আছো দুই পাশে পোলাবান গিলান দেখতেছি, আমার মনে হয় একটা ছেলেও নেশা করে না, এমন মনে হয় না আমারটাই। তো তোমরা খেলাধুলা অল টাইম থাকবা। আর ছোট ভাইরা যারা নেশা থাকে তাদেরকে বলবা নেশা করিস না, কারণ হলো নেশাটা খাইলে ওই ফ্যামিলিটা, যেই ফ্যামিলির সন্তান, এর বাপ মা ভাই বড়দর সবাই ধ্বংস হয়ে যায়, তাদের ঘৃণা জন্মায় যায়।
ঠিক ঠিক
তো তোমরা বন্ধু বান্ধবরে বলবা, আর খেলাধুলায় সব সময় ডাকবা, আমি তোমাদের পাশে আছি। খেলাধুলার লাগে যে সময় ডাকবা আমি আছি। আর মিলন হাসান ভাইকে আমার পক্ষ থেকে এবং আমার এই ৬ নং দাউদপুর ইউনিয়নের এই ৬ নং ওয়ার্ডবাসীর পক্ষ থেকে আমি বলবো ভাইকে মাঠটা সুন্দর করে দেওয়ার জন্য। আর যারা আছে, এই যা আমাদের এক ভাই আছে, আরো স্বপ্নভূমির আমার ৬ নং ওয়ার্ডবাসী অনেক ছেলেপেরা কর্ম করে খায়, হ্যাঁ, ওনারা সহ এই মাঠটা সুন্দরভাবে করে দেয় যে, এটা একটু বলবা। আর আমিও বলবো ইনশাল্লাহ, ভাই আমার মনে হয় করলে আমার কথা শোনে, আমিও বলবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আর দোয়া করবা সব সময় যেন আমি তোমাদের পাশে থেকে আমি তোমাদের খেজমত করতে পারি, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাঝে হার জিত থাকে, সবাই চেষ্টা করবি যাতে ছাড় দিয়া খেলা, কেউ মানে 16 আনা যাতে কি কয় 16 আনা সাপোর্টটা যাতে আদায় করে নেওয়ার চেষ্টা কেউ করবি না, সবাই সুন্দরভাবে খেলাধুলা করবি, কিছু বলার নাই।
এই দেই একটু ছবি উঠি।
আর রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, ঠিক আছে?
হ্যাঁ, আর
ঠিক আছে, রেফারির
ঠিক আছে, ঠিক আছে।
হইলো কত হইলো।
সিদ্ধান্ত।